স্কুলের পাশে বিয়ে বাড়িতে সকাল থেকে চলছিল তারস্বরে মাইক বাজিয়ে নাচ গান। স্কুলে চলছিল কচিকাচাদের বৃত্তি পরীক্ষা। 400 ছাত্রছাত্রী সাধারণ বিদ্যাপীঠে বিদ্যালয় পরীক্ষা দিতে আসে স্কুলে। স্কুল কর্তৃপক্ষ কিছুক্ষণের জন্য মাইক বন্ধ করার আবেদন জানালেও কর্ণপাত করেনি বিয়ে বাড়ির লোকজন। শেষ পর্যন্ত পুলিশ এসে বন্ধ করল মাইক। রবিবার মুর্শিদাবাদ জেলা বড়োয়া থানার কুলি চৌরাস্তা এলাকার সাধারণ বিদ্যাপীঠ স্কুলের পাশে ঘটনাটি ঘটে। যদিও পুলিশের ভূমিকায় খুশি এলাকার বাসিন্দারা। বড়োয়া থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। পুলিশ জানিয়েছে, এদিন কুলির সাধারণ বিদ্যাপীঠে স্কলারশিপের সেন্টার চলছিল। বিভিন্ন জায়গা থেকে 400 ছাত্রছাত্রীরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে আসে সাধারণ বিদ্যাপীঠ স্কুলে। কিন্তু স্কুলে এসে দেখা যায় স্কুলের পাশে একটি বাড়িতে একটা অনুষ্ঠান চলছে। সেখানে সাউন্ড বক্স লাগিয়ে ব্যাপক আওয়াজে গান বাজনা হচ্ছে। এতে ছাত্রছাত্রীদের পরীক্ষার বিঘ্ন ঘটছে। এ বিষয়ে সাধারণ বিদ্যাপীঠের মাস্টারমশাইদের আছে অভিযোগ পেয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করি। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে গান বাজনা। স্কুলের প্রধান শিক্ষক বলেন, বারবার আমরা বারণ করেছি, কিন্তু বিয়ে বাড়ির লোকজনরা কোনোই কর্ণপাত করেনি। পুলিশকে ব্যাপারটা আমরা জানিয়েছি। বড়োয়া থানার পুলিশ এসে পুরো বিষয়টা নিয়ন্ত্রণে বক্স বন্ধ করে দেয়, যাতে কোন ঘটনা না ঘটে এবং ছাত্রছাত্রীরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে। সমস্ত রকম সহযোগিতা করল বড়োয়া থানার পক্ষ থেকে। নজর রেখেছে বড়োয়া থানার পুলিশ, মাস্টার মশাই থেকে অভিভাবকরা। কে কি বলল শুনুন।
পুলিশকে কোনো ইনফরমেশন করা হয়নি, তবে আমরা বিভিন্ন জনকে দিয়ে নিষেধ করেছি যেন সাউন্ডটা কমানো হয়। হ্যাঁ, তাদের মধ্যে সীমাবদ্ধ।
কি বলছে তারা?
তা আমাদের কাছ থেকে কোনো রেসপন্স এখনও আসেনি যে কি বলছে না বলছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যাতে এই মানে শুধু স্কুল বলে নয়, এই এলাকায় যাতে শব্দ দূষণের হাত থেকে মানুষ নিস্তার পায়। হ্যাঁ, সেই জন্য যারা আনন্দ উৎসব করছে করুক নিজেদের মধ্যে, নিজেদের বাড়ির মধ্যে, নিজেদের মধ্যে, যেন অন্যের কোনো ব্যাঘাত না ঘটে।
আজকে তো পরীক্ষা আছে স্কুলে।
হ্যাঁ, আজকে পরীক্ষা আছে, পরীক্ষা আছে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি, যদি সেরকম না হয় তাহলে আমরা আমাদের এখানে যারা সব মানে আমাদের এই প্রশাসনিক লোকজন আছে বা বাইরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করছে তাদেরকে আমরা বলে বন্ধ করার চেষ্টা করব।
কোথা থেকে এসছেন?
আমি বিন্দালপুর ও জয়দান স্কুল থেকে।
আচ্ছা, আপনার কে বাচ্চা আছে?
আমার মেয়ে আছে।
আচ্ছা, এই যে স্কুলের পরীক্ষা আছে আজকে বাচ্চাদের, আর এই বেকড আওয়াজে যে সাউন্ড গান বাজনা বাজছে, এটা ব্যাপারে কি বলবেন আপনি একজন অভিভাবক হয়ে?
এতে স্কুলের পরিবেশের এতে স্কুলের পরিবেশের ক্ষতি হচ্ছে। আমরা মাস্টারমশাইকে বলেছি, ওনারা ব্যবস্থা নেবেন, ওরা পুলিশকে ফোন করেছে, সেটাই শোনা গেল।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, আমি জয়দান স্কুলের একজন সাধারণ মানুষ।